আসসালামু আলাইকুম সবাইকে, Mimir Rosuighor সবাইকে আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ আমার মেয়ের জন্মদিন, সে চোদ্দ বছরে পড়েছে। আজ থেকে চোদ্দ বছর আগে দুই হাজার দশে অক্টোবরের দুই তারিখ তার জন্ম হয়েছে, সকাল সাড়ে নটায়। আমার প্রথম সন্তান, শেষ সন্তান, সবই সে। তেরো থেকে আঠারো খুব ভয়ঙ্কর একটা সময় যে কোনো ছেলে মেয়ের জন্য। তারা এই সময়টায় অনেক পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এই সময়টা তাদের জন্য খুব ভয়ঙ্কর। আর এই সময়টা বাবা মার জন্য খুবই টেনশনের ব্যাপার। আমিও টেনশনে আছি আমার সন্তানকে নিয়ে। আসলে ভাগ্যে কী লেখা আছে তা তো জানি না, আল্লাহ তাআলাই তো ভাগ্য নির্ধারণ করে ওদের দুনিয়ায় পাঠিয়েছে আমাদের। তাই ওর ভাগ্যে কী আছে সেটা বলতে পারছি না, কিন্তু প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ তুমি আমার মেয়েটাকে সুস্থ রেখো, সবল রেখো, আমি যাতে ওকে মানুষের মতো মানুষ করে বড় করতে পারি, সে যাতে মানুষ হয়, সব দিক থেকেই যাতে সে মানুষ হয়, লেখাপড়া, তার কথা বার্তা, চাল চলন, আচার আচরণ সব কিছু দিয়েই যাতে সে তার আশেপাশের মানুষগুলোকে মুগ্ধ করে রাখতে পারে। আসলে মাদের হাতে যদি সন্তানের ভাগ্য নির্ধারণ করার ক্ষমতা আল্লাহ তাআলা দিতেন, তাহলে প্রতিটা সন্তানই আদর্শ সন্তান হতো, প্রতিটা সন্তানই হতো খুবই ট্যালেন্ট এবং প্রতিটা সন্তানের ভবিষ্যৎ হতো উজ্জ্বল। কিন্তু এটা তো আল্লাহর হাতে। আল্লাহ তাআলা কার ভাগ্যে কি রেখেছেন, কার ভবিষ্যৎ কেমন হবে, এটা তো বলতে পারছি না। তেরো থেকে আঠারো খুব ভয়ঙ্কর একটা সময়। এই সময়টা খুব সতর্ক থাকতে হয় প্রতিটা বাবা মাকে। আমিও আছি, তারপরেও জানি না কি হবে কি হবে না। এই সময়টা একটা ছেলে মেয়ের ভবিষ্যৎ গড়ার সময়। এই সময়টা তারা যদি অবহেলা করে কাটায়, তাহলে কিন্তু তাদের জীবনে অনেক দুর্ভোগ নেমে আসবে। আমার মেয়ে আজ চোদ্দোতে পড়লো, মেয়েটা বড় হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। কিভাবে চোদ্দোটা বছর কেটে গেল, এখনও ওর দুষ্টুমি, ওর জন্ম সব কিছু কি মনে পড়ে। যেদিন ও হলো সেদিন কিন্তু খুব কষ্ট হয়েছিল আমার। ওর জন্মের এক সপ্তাহ আগে হাসপাতালে ভর্তি হয়েছিলাম, তারপরে আবার এক সপ্তাহ আমি থেকেছি, এর পরের এক সপ্তাহ আবার ওকে নিয়ে হাসপাতালে থাকতে হয়েছে। প্রায় একুশ দিন হাসপাতালে ছিলাম।
তারপরে মেয়েটার জন্ম হলো। দেখেই সমস্ত দুঃখ কষ্ট যেন ভুলে গেলাম আমরা বাচ্চাটার মুখ দেখে। এটাই হয়, মায়েরা সব দুঃখ কষ্টই ভুলে যায় সন্তানের মুখটা দেখলে। আমিও ভুলে গিয়েছিলাম এবং সন্তানটাকে নিয়ে বেঁচে আছি, আগামীতেও বেঁচে থাকবো আল্লাহ যতদিন হায়াতে রেখেছেন। আজ চোদ্দ। এখানে ওর কয়েকটা জন্মদিনের ছবিও পোস্ট করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমি আমার মেয়ের জন্মদিন প্রতি বছরই পালন করি এবং সেটা ছোটোখাটো ঘরোয়া পরিবেশে ভাই বোনদেরকে নিয়ে করি। কয়েকটা ছবি এখানে মিসিং হয়েছে, ওগুলো আমার কাছে নেই, হয়তো আমার কোনো ভাই বোনের কাছে আছে অন্যান্য জন্মদিনের ছবিগুলো। এবারও করা হবে না, কারণ আজকেও তার পরীক্ষা, কালকেও তার পরীক্ষা, দু তারিখ তিন তারিখ দুদিনই তার পরীক্ষা।